প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ত্রিশতম ক্লাসে চলে এসেছি আজ। তোমরা দেখতে পাবে আমি এখানে শব্দদ্বিত্ব নিয়ে আলোচনা করব আজকে, দ্বিতীয় পরিচ্ছেদের শব্দদ্বিত্ব। শব্দদ্বিত্ব বলতে আমরা কি বুঝি? শব্দ তো বুঝি, তাই না? যে একাধিক বর্ণ একত্রিত হয়ে যখন একটা অর্থ প্রকাশ করে তখন সেটা শব্দ হয়। কিন্তু দ্বিত্বটা কি? দ্বিত্ব শব্দের অর্থ হলো দুই, দ্বি মানে দুই, দুইবার হওয়া। দ্বিত্ব শব্দের অর্থ হলো দুইবার হওয়া, অর্থাৎ একটা শব্দ যখন একই শব্দ যখন একাধিকবার আসে তখন সেটাকে বলা হয় শব্দ দ্বিত্ব। যেমন জল জল, দেখো জল শব্দটা দুইবার এসেছে, জল জল, এই শব্দ দ্বিত্ব কখনো কখনো একটু পরিবর্তিত হয়েও আসতে পারে, সেটা আমরা পরবর্তী আলোচনা থেকে জানব। শুধু এতটুকু জানলাম যে শব্দ দ্বিত্ব। এই শব্দ দ্বিত্ব নিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা চমৎকার কবিতা আছে, যেখানে উনি অনেক শব্দ দ্বিত্ব দ্বিত্ব শব্দ ব্যবহার করেছেন। তো সেই কবিতাটা এখানে আমাদের জন্য সংযোজন করে দিয়েছে কর্তৃপক্ষ। আমরা খুব ভালোভাবে শব্দ দ্বিত্ব সম্পর্কে এই কবিতা থেকে অনেকগুলো উদাহরণ পাবো শব্দদ্বিত্বের। তো রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে নদী কবিতাটা এখানে দেওয়া আছে, সেই কবিতাটা আমরা একটু পড়ে নিব, কোথায় কোথায় শব্দদ্বিত্ব আছে সেটাও আমরা একটু দেখে নিব। নদী, রবীন্দ্রনাথ ঠাকুর। নদী যত আগে আগে চলে ততই সাথী জোটে দলে দলে, তারা তারই মতো ঘর হতে সবাই বাহির হয়েছে পথে। পায়ে ঠুন ঠুন বাজে নুড়ি, যেন বাজিতেছে মলচুরি, গায়ে আলো করে ঝিকঝিক, যেন পড়েছে হীরার চিক। মুখে কলকল কত ভাসে, এত কথা কোথা হতে আসে। শেষে সখিতে সখিতে মেলি, হেসে গায়ে গায়ে হেলাহেলি। তারপরে আছে দেখো, শেষে কোলাকুলি কলরবে, তারা এক হয়ে যায় সবে। তখন কলকল ছুটে জল, কাঁপে টলমল ধরাতল।
কোথাও নিচে পড়ে ঝরঝর, পাথর কেঁপে ওঠে থরথর। শিলা খান খান যায় টুটে, নদী চলে পথ কেটে কুটে। ধারে গাছগুলো বড় বড়, তারা হয়ে পড়ে পড় পড়। কত বড় পাথরের চাপ জলে খসে পড়ে ঝুপঝাপ। তখন মাটি গোলা ঘোলা জলে ফেনা ভেসে ওঠে দলে দলে। জলে পাক ঘুরে ঘুরে ওঠে যেন পাগলের মতো ছোটে। কোথাও ধুধু করে বালুচর, সেথায় গাং শালিকের ঘর। সেথায় কাসিম বালির তলে আপন ডিম পেড়ে আসে চলে আসে চলে। সেথায় শীতকালে বুনো হাঁস কত ঝাঁকে ঝাঁকে করে বাস। তারপর সেথায় দলে দলে চখাচখি করে সারাদিন বকাবকি। সেথায় কাদা খোঁচা তীরে তীরে কাদায় খোঁচা দিয়ে দিয়ে ফিরে। পরের পৃষ্ঠায় দেখো আছে, নদী চলেছে ডাহিনে বামে, কভু কোথাও সে নাহি থামে। সেথায় গহন গভীর বন, তীরে নাহি লোক নাহি জন। শুধু কুমির নদীর ধারে সুখে রোদ পোহাইছে পারে। বাঘ ফিরিতেছে ঝোপে ঝোপে ঝাপে, ঘাড়ে পড়ে আসি এক লাফে। কোথাও দেখা যায় চিতাবাঘ, তাহার গায়ে চাকা চাকা দাগ। রাতে চুপি চুপি আসে ঘাটে, জল চকচক করি চাটে। সেথায় হেথায় যখন জোয়ার ছোটে, নদী ফুলিয়ে ঘুলিয়ে ওঠে। তখন কানায় কানায় জল কত ভেসে আসে ফুল ফল। ঢেউ হেসে ওঠে খল খল, তরী করি ওঠে টলমল। নদী অজগর সম ফুলে গিলে খেতে চায় দুই কূলে। আবার ক্রমে আসে ভাটা পড়ে, তখন জল যায় সরে সরে।
তখন নদী রোগা হয়ে আসে, কাদা দেখা দেয় দুই পাশে, বেরোয় ঘাটের সোপান যত যেন বুকে বুকের হাড়ের মতো। সংক্ষেপিত নদীটা আরও, এই কবিতাটা আরও বড়, এই নদী কবিতাটা। এই জন্য কোনো কবিতার শেষে যদি সংক্ষেপিত লেখা থাকে তাহলে বুঝবে এই কবিতাটা আরও আছে, আরও বড়। তো এখানে নদী কবিতাটা আমরা দেখলাম, নদীর একদম নদীর যে স্বভাব প্রকৃতি, তার যে রূপ, সেই রূপের একটা বর্ণনা, তার যে সৃষ্টি, অর্থাৎ নদী কীভাবে সৃষ্টি হয়, কোথা থেকে কোথা দিয়ে সে আসে, কেমনভাবে আসে, এই নদীর পুরো একটা নদীর কথা এই নদী কবিতার মধ্যে বর্ণনা করা আছে। তো এখানে নদীর এই যে কবিতাটা, এই কবিতাটার একটা মূল ভাবও দেওয়া আছে, তোমরা ওখান থেকে মূল ভাবটাও দেখে নিতে পারো পারো। আর এই কবিতাটার মূল শিক্ষণটা হলো শব্দদ্বিত্ব। এই শব্দদ্বিত্ব কোথায় কোথায় আছে, সে অনেকগুলো শব্দদ্বিত্ব আছে, তার মধ্যে আমি কিছু কিছু জায়গায় দেখো একটু মার্কিং করেছি। এখানে যে গোল দাগ দেওয়া, এগুলো সব শব্দদ্বিত্ব। তো এখানে আমরা এই কবিতাটা ভালো করে পড়ে নিব। বিশেষ করে এই কবিতার একটা মূল ভাব, প্রত্যেকটা কবিতার মূল ভাব তোমাকে তোমার জানা থাকতে হবে, জানতে হবে। মূল ভাব জানা থাকলে কি হবে যে এই কবিতা থেকে তোমার মূল্যায়নের ক্ষেত্রে যেভাবেই যাই আসুক, অন্তত তুমি সেখানে কিছু বলতে পারবে বা লিখতে পারবে। এই জন্য যতগুলো কবিতা আছে সব কবিতার মূল ভাব আমরা জেনে নিব। তো আজকে এই শব্দদ্বিত্ব জানলাম আমরা এখান থেকে যে শব্দদ্বিত্ব বলতে আমরা কি বুঝি, এবং এই নদী কবিতার মধ্যে কতগুলো দ্বিত্ব শব্দ আছে, সেই দ্বিত্ব শব্দগুলো আমরা এখান থেকে কি করেছি, মার্কিং করেছি, যেগুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তো আজকের ক্লাসটা আমি শেষ করছি। ক্লাসগুলো একটু ছোট করি এই জন্যই যে যাতে করে তোমরা স্বল্প সময়ের মধ্যে ক্লাসটা দেখে নিতে পারো। তো আজকের ক্লাসে পর্যন্ত ভালো থাকো সবাই, সাবধানে থাকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।